যেটা আপনি বেচতে না পারবেন আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা পরে হয় আপনার পাকিস্তানি কোয়ালিটি লোন গোলবাহার, যত লম্বা মহিলা হোক আর মোটা হোক সবারই হবে। এই ওড়নাটা দেখেন অনেক বড়, জাফরান, পাকিজার জাফরান, এই যে বিশাল ওড়না, একদম লেটেস্ট। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার পাবে, একদম আনকমন, একদম আনকমন। পুরা বুটিক্সের কাজ, পুরা জামা ওড়না পুরা কাজ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ভাইয়া, আজকে আমি আপনাদের দোকানে চলে এসেছি। মূলত আপনার দোকানে বিভিন্ন ধরনের আমি three piece আইটেম এবং শাড়ি আইটেম দেখতে পাচ্ছি।
শাড়ি আইটেম, জি জি আমাদের আইটেম,
তো আপনি আমাকে কাইন্ডলি বলবেন যে আপনার দোকানে কি কি ধরনের three piece আছে বা শাড়ি আছে এবং এগুলো কোনটার দাম কত টাকা, আপনারা কত করে সেল করেন, খুচরা কত সেল করেন, পাইকারি কত সেল করেন, একটু বলে দিবেন কাইন্ডলি।
জি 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 ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই যে প্রথম এটা আমি দেখাচ্ছি, এই থ্রি পিসটা আমাদের হোলসেল মাত্র পাঁচশো টাকা, খুচরা বিক্রি করি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র হোলসেল নিলে পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, কমপক্ষে পঞ্চাশটা ডিজাইন হবে এটার মধ্যে।
মাত্র পাঁচশো টাকা।
এই যে কালার হবে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, একটার চারটা করে কালার হবে, ঠিক আছে, প্রতিটা চারটা করে কালার পাবেন, এই প্রত্যেকটার চারটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে।
ওড়না, সালোয়ার, জামা এবং রংকশ গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আর এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটারও চারটা।
এটারও চারটা করে কালার, ডিজাইন অনেক দেওয়া যাবে, আমি অল্প করে দেখাচ্ছি। আপনার চারটা করে কালার হবে, ডিজাইন হবে প্রায় বিশ পঞ্চাশটা ডিজাইন হবে।
আচ্ছা,
এই যে প্রত্যেকটার চারটা করে কালার হবে। ওড়না সেলোয়ার হান্ড্রেড পার্সেন্ট সুতি, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
আর এটা আছে আপনার জয়পুরি লোন, এটা আরও বড় এবং কোয়ালিটি অনেক ভালো, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
জি, এটারও চারটা করে কালার, এটারও অনেক ডিজাইন হবে, এই যে ডিজাইন হবে, এক চেক ডিজাইন হবে।
চারটা কালার।
এই যে ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। আর যেটা আপনি বেচতে না পারবেন আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে আপনার দোকান থেকে মাল নিয়ে গেল বা বিক্রি করতে পারলো না, এটা এক্সচেঞ্জ করা যাবে।
না বেচতে পারলো না কয়েকটা, চেঞ্জ করে দিব আমরা। জি জি চেঞ্জ করে দিব।
আচ্ছা
এই এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন হবে। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটার চারটা করে কালার। এই যে এটা আপনার জামা, এটা আপনার সালোয়ার, একটা ওড়না খুলে দেখাই, ওড়না অনেক বড় আমাদের, এই যে অনেক বড় ওড়না,
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত ব্যবসায়িক ভাইয়ারা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার এবং ডিজাইনের থ্রি পিস আছে।
বিশাল। হ্যাঁ অনেক ভেয়ার, হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ বিভিন্ন কালারের ডিজাইন আছে, চারটা করে কালার পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এটা পরে হয় আপনার পাকিস্তানি কোয়ালিটি লোন গোলবাহার, এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা। যত লম্বা মহিলা হোক আর মোটা হোক সবারই হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ গোল ফরক হবে, গোল ফরক হবে, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ।
এটারও সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা।
চারটা করে কালার, ডিজাইন হবে অনেক। এই যে আমি একটি ডিজাইনগুলো দেখাই, এই যে অনেক সুন্দর ডিজাইন, এক ইউনিক কালেকশন।
হুম
এই যে ডিজাইন, অনেক ডিজাইন আছে আপনার, প্রত্যেকটা আপনার ডিজাইন সুন্দর। এই যে এটা কালার, প্রত্যেকটা চারটা করে পালার কালার পাবেন। আর বললে আমরা ইমোতে বলবেন, আমাদের নক দিবেন, আমরা ওড়না সেলোয়ার সব দেখা দিব। এই একদম ইউনিক কালেকশন, প্রত্যেকটা চারটা করে কালার হবে। ডিজাইন আছে অনেক, প্রায় বিশ পঞ্চাশটা ডিজাইন হবে।
প্রত্যেকটা চারটা করে কালার। আচ্ছা
তারপরে আর এটা থেকে এটা এটা হলো পাকিজা, এটা আরো আরো ভালো।
আচ্ছা, অরিজিনাল পাকিজা three piece যেটা, আটশো পঞ্চাশ পার পিস।
এটা পাকিজা, এটা আপনার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা।
এই ওড়নাটা দেখেন অনেক বড়, জাফরান, পাকিজার জাফরান, এই যে বিশাল ওড়না, অনেক সুন্দর, একবার ডিজিটাল প্রিন্ট, মাত্র আটশো পঞ্চাশ।
গাইজ দেখতে পাচ্ছেন এটা অনেক কাপড়টাও অনেক সফট, মাত্র আটশো পঞ্চাশ টাকা খুচরা।
খুচরা আগে নিলে এগারোশো টাকা লাগবে, আমাদের আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি তিন পিস নিল আটশো পঞ্চাশ, এক পিস নিল আটশো, খুচরা নিলে বেশি হয়। এটা কালার ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন
এটাও পাকিজা।
পাকিজার, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন আছে, এগুলো সব ইউনিক, কালকে আসছে মাত্র, একদম নিউ কালেকশন, আটশো পঞ্চাশ টাকা। তারপর একটা বুটিক্স, একটা আছে বুটিক্স, এটা গলা কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
ওড়নাটা বিশাল, ওড়না আড়াই গজ সালোয়ার, এই যে বিশাল ওড়না, বিশাল।
ওয়াও,
এটার কালার আছে পঞ্চাশটা ডিজাইন, পঞ্চাশটা ডিজাইন, চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে।
পঞ্চাশটা ডিজাইন আছে আর চারটা কালার হবে। আচ্ছা,
আর এটা আছে আপনার কাজ করা, ওড়নাও কাজ করা, জামাও কাজ করা, মাত্র এগারোশো টাকা।
হুম, এটা ফুল বডি কাজ করে,
যে ফুল বডি কাজ করা, ওড়নাটাও কাজ করা। এটা ডিজাইন আছে কমপক্ষে বিশ তিরিশটা ডিজাইন হবে। এই ওড়নাটাও কাজ করা, সম্পূর্ণ কাজ করা ওড়না, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা পাইকারি রেট।
জি, পাইকারি রেট।
আচ্ছা,
এটা এই কালার আছে,
এগুলো তো যারা ব্যবসায়িক, তারা যারা দোকানে সেল করবে তারা অনায়াসে দুই হাজার টাকায় সেল করতে পারবে।
জি জি জি, এই যে কালারগুলো দেখেন, একদম ইউনিক কালেকশন। এটা পুরোটাই সুতার কাজ করা, পুরোটা সুতার কাজ একদম।
আচ্ছা আচ্ছা,
এটা মানে চারটা করে কালার হবে। এই যে এটা আরেকটা ডিজাইন, একদম সুন্দর, ওড়নাটাও সুন্দর। এই যে ওড়নাটা কাজ করা, এই যে ওনাটাও কাজ করে।
হুম
আর এটা আপনি আপনার জর্জেটের ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন ফোর পিস মাত্র তেরোশো টাকা।
হুম
বেশি নিলে ডিসকাউন্ট দিব আরো ইনশাল্লাহ আপনার দোকানে আসলে বেশি নিলে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা কাজ করা, হাতের কাজ করা বা সুতির কাজ করা three piece চাচ্ছেন, তারা আপনারা এই ভাইয়ের দোকানে চলে আসতে পারেন।
হ্যাঁ জর্জেট, এটা ফোর পিস মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, দোকানে আসলে আরো কিছু ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, বেশি নিলে ডিসকাউন্ট দিব।
আচ্ছা
এই মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটার চারটা করে কালার, ওন্নাও কাজ করা, জামাও কাজ করা, ফোর পিস, এগুলো সব জর্জেট, একদম সফট। এই দেখেন ইউনিক, মানে নিউ কালেকশন, কালকে একদম নিউ কালেকশন, মাত্র তেরোশো টাকা ফোর পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরোশো টাকায় আপনারা জর্জেটের three piece দিচ্ছেন।
জি জি, জর্জেট, জর্জেটের three piece ফোর পিস মাত্র।
আচ্ছা আচ্ছা
এটা চারটা করে কালার হবে। এটা একটা ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইন। হ্যাঁ, মাত্র তেরোশো টাকা। ওন্নাটাও, এই ওন্নাটা, এই ওন্নাটা কাজ করা, জর্জেট ওন্না, একদম জর্জেট ওন্না, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, মাত্র তেরোশো।
আর একটু বেটার কোয়ালিটি যদি যান, আরং কোয়ালিটি কাজ, এটা একটু বেশি দামে যদি যান, এটা খুচরা নিলে পঁচিশশো টাকা লাগবে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
একবারে নিউ কালেকশন। এগুলো ওন্না সম্পূর্ণ কাজ করা এবং গর্জিয়াস। এগুলো বুটিক্সের আরং কোয়ালিটি কাজ। দোকানে খুচরা লাগবে ছাব্বিশশো, আমাদের এখানে পাবেন আঠারোশো। একদম লেটেস্ট, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার পাবেন, একদম আনকমন, একদম আনকমন। পুরা বুটিক্সের কাজ, পুরা জামা ওন্না পুরা কাজ, ওন্নাগুলো বিশাল। এই যে
সম্মানিত দর্শক, আপনারা যারা three piece পরতে ভালোবাসেন, আপনারা যারা থ্রি পিস লাভার বা আপনারা যারা থ্রি পিসের বিজনেস শুরু করতে চান, তারা এই ভাইয়ের দোকানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের three piece দেখতে পাচ্ছেন।
একদম ইউনিক কালেকশন, বিশাল ওন্না, মাত্র আঠারোশো টাকা। হাজারো আইটেম আছে সব।
আর প্রতিটা কালারের চারটা করে কালার এবং পঞ্চাশটা চল্লিশটা করে ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইন হবে, এক চেক ডিজাইন হবে, দামি দামি। এই যে প্রত্যেকটার চারটা করে কালার, একবার ইউনিক।
আচ্ছা আচ্ছা
এই ওন্নাগুলো দেখেন, ওন্নাগুলো বিশাল, মাত্র আঠারোশো টাকা, বিশাল
আচ্ছা আচ্ছা, তো
এ কাজ করা। আর এই একটা আছে আপনার দুই হাজার টাকা, একদম আনকমন, চারটা করে কালার, একদম ইউনিক।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
কালকে আসছে চারটা করে কালার, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এই ওন্নাটা সালোয়ার কাজ, ওন্না কাজ, জামা কাজ, এই ওন্নাগুলো সুন্দর, এই একদম। এটা আমাদের three piece আইটেমের কালেকশন। আরও আসলে সামনে দোকানে আসলে দেখে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সব ধরনের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো ভাই আমাকে একটু কাইন্ডলি বলবেন যে আপনার দোকানে কত টাকা থেকে শুরু করে কত পর্যন্ত থ্রি পিস আছে?
আপনার সর্বনিম্ন আমাদের পাঁচশো টাকা, সর্বনিম্ন পাঁচশো টাকা।
সর্বনিম্ন পাঁচশো টাকা।
এর উপরে আপনি পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার যত দামি চান সব ধরনের শাড়ি three piece পাবেন। আর শাড়ি সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, শাড়ি সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা। আপনাদের কাছে কি বেনারসি শাড়িও আছে?
বেনারসিও আছে, বেনারসি আপনার সর্বনিম্ন আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা কাতান দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকাতেও। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আমাকে একটু কাইন্ডলি বলবেন আপনার এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমাদের দোকান দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের খোলা, শুক্রবার বন্ধ।
আপনার দোকান নাম্বারটা, দোকানের লোকেশনটা বলে দিন।
আমাদের দোকানটা হলো আমাদের জিরো পয়েন্টের পূর্ব পাশে লাভ bike sari fashion, pyramid market, under underground B চুয়ান্ন পঞ্চান্ন, বি চুয়ান্ন।
আচ্ছা, এখন
আমাদের অ্যাড্রেসের ঠিকানা এখানে দেওয়া আছে, বিকাশ নগদ সব দেওয়া আছে এখানে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায়,
হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা আমরা করি।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনারা কুরিয়ারে,
আপনার সর্বনিম্ন ছয় পিস মাল দিলাম আমরা কুরিয়ার।
ছয় পিস মাল নিলেও আপনারা কুরিয়ারে দিবেন? আচ্ছা, তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের three piece এবং শাড়ি আছে এই ভাইয়ের দোকানে। আপনারা যারা শাড়ির ব্যবসা বা থ্রি পিসের ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কোথায় থেকে কিনবেন, ভালো কোয়ালিটির মাল বুঝতে পারছেন না, তারা এই ভাইয়ার দেওয়া লোকেশনে এবং ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এইখানে চলে আসবেন। এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির আপনারা শাড়ি three piece পেয়ে যাবেন। সাথে ভাইয়ারা লুঙ্গি আইটেমও বিক্রি করে। আপনারা যারা লুঙ্গির বিজনেস করতে চান তারাও এখান থেকে লুঙ্গি ক্রয় করতে পারেন।
লুঙ্গি আইটেম আছে।
তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর ডেসক্রিপশনেও আমি এই ভাইয়ার দোকান নাম্বার এবং ফোন নাম্বার দিয়ে দিব। তো পরবর্তীতে আপনারা কোথায় কোন ভিডিও দেখতে চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।